এখন কটা গরু আছে এখানে?
এখন পাঁচটা আছে,
এখন পাঁচটা আছে, তাই না? এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা
এই এই গরুগুলো প্রতি বছরে কি বাচ্চা দেয়?
বাচ্চা দেয়। মনে হয় একুশ দিন পার কি চল্লিশ দিন কাছাকাছি গেলে গাছ গাছ আসছে।
হ্যাঁ, বছর অন্তর বিয়ে এ হয়, গাভিন হয়।
বাচ্চা দেওয়ার পরে একুশ দিন পরে হিট আসে, হিট আসে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা গরুগুলা না ছোটো, এটা দুধ বেশি নাই না, বাছুরে খায়।
এগুলো তো ছোটো জাতের গরু, তাই না? এগুলো তো আর এটা দুধ দুধ হয় না, না যা হয় বাছুরে খায়। হুম, বাছুরে খায়।
কেন ভালো গরু কিনবো এখন এলে না আস্তে আস্তে জমলে।
সেই দর্শক, আমি আবারও বলছি, গ্রাম্য পরিবেশে। সেই দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা রইল। সেই দর্শক, আমি এখানে অনেকগুলো ভিডিও হলো, তার পাশাপাশি এখানে আমার এক আন্টি বলতেছে যে কাকা আমারও দুই চারটা গরু আছে, দেখেন তো একটু পরামর্শ দেন কীভাবে কি করবো। সেই সূত্রে গরুগুলো ভিডিও করা, তা আপনারা সেই মধ্যে ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কথা এই কথা
তাহলে আপনার এই গরুগুলো না? আচ্ছা আসেন তো দেখি। হুম, আপনি যে গরু যে লালন পালন করেন, অনেক মানুষ তো বেকার বসে থাকে, স্বামীর পাশে দাঁড়ায় না, হ্যাঁ, গল্প গুজব করে সময় নষ্ট করে। আপনি কেন এই যে গরু বাছুর পালতেছেন কষ্ট করে, লাভ কি?
না পারলে কি করে খামো, কি করে খামো?
না পারলে পরে তাহলে তারা এক হলে কর্ম করতে নেই, আমরা কি করে খামো?
আমরা তো মেয়ে মানুষ তো জিনিসপাতি পালা খাওয়ার জন্যই তো।
আরে গরিব মানুষ, আমরা তো গরিব মানুষ, আমার তো দুটা জিনিস পাতি হয়তো টাকা পারে না, জিনিস আমাকে করা লাগবে।
বসে না মুখ দেখবো না। গরু বাছুর হলো মেয়ে মানুষের জন্যই,
মেয়ে
ভালো না দিলে ভালো লাগে না।
ছেলে মানুষেরা পাতারত করবি না বাড়িতে কাজ করবি।
ব্যাট করবি, ব্যাট করবি
বাদ করবে, তাই না?
হ্যাঁ,
তা আপনি কতদিন ধরে এই গরু পালন পালন করেন?
মেলা দিন তেনে বিয়া হওয়ার পর থেকে শুরু করেছি আমি গরু বেচে, আরো আসলো
অনেক দিন ভরা, অনেক দিন এই গরু পালন।
হ্যাঁ, বেশি কিনা খাচ্ছেন।
বেচে কিনা খাচ্ছি। হ্যাঁ, মেলা গরু আসলো বেচে কিনা।
তো এখন কটা গরু আছে এখানে?
এখন পাঁচটা আছে,
এখন পাঁচটা আছে, তাই না? এক দুই তিন চার পাঁচ।
পাঁচটা
এই এই গরুগুলো প্রতি বছরে কি বাচ্চা দেয়?
বাচ্চা দেয়। মনে হয় একুশ দিন পার কি চল্লিশ দিন কাছাকাছি গেলে গাছ গাছ আসছে।
হ্যাঁ, বছর অন্তর বিয়ে এ হয়, গাভিন হয়।
বাচ্চা দেওয়ার পরে একুশ দিন পরে হিট আসে, হিট আসে।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এটা গরুগুলা না ছোটো, এটা দুধ বেশি নাই না, বাছুরে খায়।
এগুলো তো ছোটো জাতের গরু, তাই না? এগুলো তো আর এটা দুধ দুধ হয় না, না যা হয় বাছুরে খায়। হুম, বাছুরে খায়।
কেন ভালো গরু কিনবো এখন এলে না আস্তে আস্তে জমলে।
সেই দর্শক, আমি আবারও বলছি, গ্রাম্য পরিবেশে ওই সংসারের পাশাপাশি গরুগুলো লালন পালন করেন, করে হয়তো তারা মেয়ের বিয়ে বা দেনাপাতি বা কিছু চাষবাসের কাজে টাকাগুলো কাজে লাগায়।
হ্যাঁ
তা আমি আবারও বলছি যে এই আন্টির মুখে যেটা আমি জানলাম যে এগুলো স্বামীর সংসারে যদি আপনি হেল্প করতে চান তাহলে কিছু গরু বাছুর হাঁস মুরগি লালন পালন করতে পারেন।
কোনো টাকা দিয়ে কোনো একটা বাড়ি এটা কোনো এক হলো টাকা পয়সার জন্য।
হ্যাঁ,
আমি আবারও বলছি যে আমার ভিডিও শুধু যে পুরুষ লোক দেখেন বা যুবকরা দেখেন তা না, মেয়ে লোকও অনেক সময় ভিডিও দেখে থাকেন। তা তাদের জন্য আমার এই সেই মা বোনদের জন্য আমার মেসেজ, আপনারা এলোমেলো সময়গুলো নষ্ট না করে নিজের সংসারের পাশাপাশি আপনারা হাঁস মুরগি গরু বাছুর ছাগল লালন পালন করে আপনারা সংসারের হাল ধরবেন এবং স্বামীকে সহযোগিতা করবেন।
সহযোগিতা করা লাগবেই তো,
কারণ আমি যতটুকু জানি যে গ্রামগঞ্জে খুঁজে যে সপ্তাহে একদিন করে আপনাদের কিয়ামত শুরু হয়ে যায়। এই যে যারা লোন করছেন তারা আপনার আপনার এমন একটা বিপদে পড়েন যে ওই দিনটা আপনাদের যে কিভাবে যায় আপনারা জানেন, উপর আল্লাহ জানেন।
যাই তো যাই তো। খাওয়া দাওয়া বন্ধ হয়ে যায়।
খানা বন্ধ হয়ে যায় না।
হুম
তা যার জন্য আমি আপনাদের কাছে মেসেজ দিতেছি, অবশ্যই আপনারা যে ভাইরা ভ্যান চালায়, দিনমজুর খাটে, সংসারের অভাব অভিযোগ, তারা এই মানে নিজের সংসারের রান্নাবান্নার পাশাপাশি ছোট ছোট আকারে আপনারা ছোট ছোট পুঁজি নিয়ে কিছু হাঁস মুরগি, দুটা ছাগল বা একটা গরু লালন পালন করে আপনারা সংসারে স্বামীর পাশে দাঁড়াবার পারেন।
উপকারী হলো ঠিক আছে।
তাতে সুবিধা হবে কি, যে দেখা গেছে যে আপনার একটা মেয়ে জন্ম হয়েছে, সেই মেয়েটাকে বিয়ে দিতে গেলে দুই চার লাখ টাকার বর্তমানে দরকার,
লাগবেই তো।
লাগবেই তো।
সেখানে আপনারা কাজে লাগাতে পারবেন। আর সবচেয়ে উত্তম বুদ্ধি হচ্ছে আপনারা যা লোন ছাড়া থাকতে পারেন কিনা।
হ্যাঁ, নুন তো সরা থাকা।
লোনটা শরীর শুদ্ধ নয়, লোন এটা শরীর শুদ্ধ নয়, কোরআন হাদিসের ভাষায় সুদ হারাম।
হ্যাঁ, হুম,
আমি দোয়া করি যেন ওই সমস্ত মা বোনেরা এই সুদ থেকে সরে পড়তে পারেন, তওবা করে ঘরে আসেন।
আস্তে আস্তে সরে পড়া যায়, সরে পড়ে
কারণ সূরা বাকারার পঁচাত্তর থেকে আটান্ন আটাত্তর নম্বর আয়াতে বলছে যে যে ব্যক্তি সুদ ছাড়লো না, আল্লাহ তার কোনো ইবাদত কবুল করবে না।
কবুল করবো না। হ্যাঁ,
এবং আল্লাহ রাসুলও ওই একই কথাই বলে গেছে যে যে সুদ ছাড়লো না সে আল্লাহ রাসুলের দোষ দোষপন তারা।
হুম,
তো এই জন্য আমরা সুদ খাবো না, ব্যবসায়ী করবো না, স্বামীর হুকুম মানবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এবং স্বামীকে আমরা যতটুকু পারি সহযোগিতা করে সংসারটা হাল ধরার চেষ্টা করব। তা আপনি বললেন যে এই গরুটার বাচ্চা দেয় না, কারণটা কি? আসেন তো আন্টি শুনি। আন্টি আপনি বললেন যে এই গরুটা বাচ্চা দেয় না, এটা বয়স কত? দুই দাঁত।
দুই দাঁত হয়েছে।
তো এটা যে হিটে আসে না, আপনি ডাক্তারের সাথে পরামর্শ করছেন?
না, ডাক্তার দেখায়নি, খালি ডাক্তার ওষুধ পাতি খিলবে কয়, ডাক্তার দেখান হয়নি এখন।
এটা আপনাকে ক্যালসিয়াম খাওয়াতে হবে। হ্যাঁ, ডাক্তারের কাছে আপনি যদি পরামর্শ করেন তাহলে এটা ক্যালসিয়াম ভালো খাবার দিলেই এই গরুটা হিট এসে যাবে।
হ্যাঁ,
আর আপনি যদি অযথা বর্তমান যে খাদ্যের দাম, যদি সময় মতো হিট না আনাতে পারেন, না আসে, তাহলে এই গরু পেলে আপনার লস হবে।
লস হচ্ছে।
লস হবে না?
হ্যাঁ, লস হচ্ছে।
এখন এলে গরু তো অনেক সময় যে অদাঁততে হিট আসে, এখন দুই দাঁত হয়ে গেছে, এখনো হিট আসেনি।
আসে, তাই তো আসে। হ্যাঁ, দেশি গরু তো, তাই তো আসে।
তা আমি একটা পরামর্শ দিয়ে যাবো, যেহেতু আপনারা সংসারের বেহাল অবস্থা, সময়গুলোকে কাজে লাগাবেন, সময় অপচয় করবেন না। এই গরু যদি একটা বাচ্চা দেয় তাহলে মনে করেন ছয় মাসের মধ্যে পঞ্চাশ হাজার টাকা আপনার
এতদিন গা ভালো হয়নি তো, এতদিন গা ভালো।
আলো মানে হ্যাঁ।
সংসারে কিন্তু একটা কাজে লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
পরামর্শটা যদি ভালো হয় অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন। সেই দর্শক, ভিডিওটা একটা ছোট্ট ভিডিও, এটা আবারও বলছি, পারিবারিকভাবে তারা কাজের সংসারের পাশাপাশি যে পারিবারিকভাবে কিছু গরু লালন পালন করে, তো আমি দেখে ভালো লাগলো, উনি খুবই আগ্রহী আমাকে ভিডিওটা করতে বললো, তাই আমি ভিডিওটা করলাম। আপনারা ভিডিও দেখে যদি উপকৃত হন অবশ্যই কমেন্টস লিখবেন। আমার আমার এই আন্টির জন্য দোয়া করবেন যেন ইনি গরু বাছুর লালন পালন করে উনি ওনার স্বামীর সংসারের পাশে দাঁড়ায় এবং তার ছেলে মেয়ে যেন সুখে থাকে, এই প্রত্যাশা রেখে শেষ করছে। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল।